বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। বরাবরের ন্যায় হাজির হলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক মণ্ডলী, আজকে আপনাদের মাঝে সবচেয়ে কম দামে, বলা চলে পানির দামে, আজকে সবচেয়ে কম দামে সবচেয়ে কোয়ালিটিফুল বকনা প্রদর্শন করব। দুটি আকর্ষণীয় দুটি বকনার প্যাকেজ দেব। তো যারা পুঁজি কম, যাদের পুঁজি কম, যারা কম টাকার মধ্যে খামার শুরু করতে চাচ্ছেন, তারা এই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন। বিশেষ করে আজকের এই বকনা দুটা সবচেয়ে কম দামে আমার কলিজার ভাই, আমার প্রবাসী ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, যারা কম বাজেট নিয়ে খামার শুরু করতে চান তারা এই বকনাগুলো সংগ্রহ করতে পারবেন। দর্শক চলেন তাহলে ভিডিওটা শুরু করা যাক। তো দেখেন, আজকের প্রথমে যে বকনাটা আমি প্রদর্শন করতেছি, এটা খুবই জাতমান কোয়ালিটি সম্পূর্ণ একটা বকনা। দেখেন এর ঠোঁটগুলা দেখেন গোলাপি, দুইটা ঠোঁটই দেখেন গোলাপি, জিভা দেখেন একদম সাদা, সর্বোচ্চ পার্সেন্টেজের একটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান বকনা। দেখেন এর কানটা কত গোল এবং খাটো এবং চওড়া, কতটা লম্বা, কতটা এদিক দিয়ে চওড়া এবং এদিক দিয়ে লম্বা, এদিক দিয়ে লম্বা এবং পানের পাতার মতো গোল, দুইটা কানই একই রকম। এই পাশে দেখেন পশমে ভর্তি। তো এটা খুবই হাই কোয়ালিটি একটা ব্র্যান্ডের একটা বকনা, গজ বা ঘাড় নাই। গলাটা দেখেন কতটা লম্বা, গলাটা দেখেন সরু। দর্শক দেখেন চামড়া দেখেন পাতলা, যেখানে হাত দিবেন চামড়া অনেক পাতলা, সর্বোচ্চ গ্রেড এবং জাতমান সম্পূর্ণ একটি বকনা। পায়ের খুরগুলা দেখেন স্ট্রেটভাবে দাঁড়িয়ে আছে এবং এর মাজা দেখেন অনেক ভারী। এটা একটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান একটা বকনা এবং এর লেজটা দেখেন অনেক ছোট এবং চিকন, প্রসাবের রাস্তা দেখেন অনেক ছোট এবং সাদা। এবং এর বাট কোয়ালিটি যদি দেখায়, দেখেন এর দুধের উলানের জায়গাটা দেখেন টানতেছি কতটা লুজ এবং চারটা বাট চার জায়গায় ছড়ানো, খুবই কোয়ালিটিফুল বকনা। এই সাইডটা যদি দেখায়, দেখেন চামড়াটা কতখানি লুজ। তো এগুলা বেশি দুধের গাভী হবে দর্শক। এটার মায়ের দুধের রেকর্ড 30 লিটার, খুবই কোয়ালিটিফুল একটা বকনা। পায়ের খুরলে দেখেন সাদা স্ট্রেটভাবে দাঁড়িয়ে আছে। তো এই দুইটা বকনার আমরা প্যাকেজ দেব একত্রে, সবচেয়ে কম দামে আজকে আমরা প্যাকেজ দেব। তো এই বকনাটাও দেখেন, ঠোঁট দেখেন গোলাপি, ঠোঁট গোলাপি, জিবাটা দেখেন সাদা, সর্বোচ্চ সাদা, খুবই জাতমান কোয়ালিটিফুল একটা বকনা। দেখেন এর গলাটা কতখানি লম্বা, কোনো ঝুল বা কম্বল নাই এবং সামনে বেশ সুন্দর একটা ঝুঁটি রয়েছে। কানটা দেখেন গোল এবং চওড়া, এপাশে দেখেন পশমে ভর্তি এবং গলাটা দেখেন কতখানি লম্বা এবং গজ বা ঘাড় নাই। পায়ের খুরগুলা দেখেন স্ট্রেটভাবে দাঁড়িয়ে আছে এবং এর লম্বাটা দেখেন বকনাটা কতখানি লম্বা দর্শক।
এবং এর মাজাটা দেখেন কতখানি চওড়া, পিছনটা দেখেন ভারী কতখানি, এবং একদম স্ট্রেট এল প্যাটার্নের বকনা। লেজটা দেখেন অনেক ছোট এবং সরু, কত চিকন। এবং প্রসাবের রাস্তা দেখেন সাদা, এবং বাঁট কোয়ালিটি যদি দেখায় দেখেন একটা বাঁট চার জায়গায় ছড়ানো। দুধের উলানটা দেখেন, দুইটা বকনারই বাঁট খুবই ভালো, এবং পায়ের খুরগুলা দেখেন স্ট্রেটভাবে দাঁড়িয়ে আছে। তো এই বকনাটার বয়স হবে 9 মাস, দুইটা বকনারই বয়স 9 মাস, দুটাই অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান বকনা। তো বকনা দুটা সম্পূর্ণ সুস্থ সবল, দুটা বকনাকে যাবতীয় ট্রিটমেন্ট, কৃমিনাশক ডোজ সব কিছু কমপ্লিট করা আছে। আর বকনা দুটা সকল ধরনের খাবার দাবারের সঙ্গে অভ্যস্ত। দর্শক মণ্ডলী, এই দুটা বকনার প্যাকেজ দেব আজকে সবচেয়ে কম দামে। যারা নিয়মিত আমাদের ভিডিওগুলা দেখেন, ফলো করেন, যারা বকনা নিতে চান তাদের জন্য আজকের এই প্যাকেজটা। আজকের এই দুটা বকনা আরেকবার দেখান, বকনা দুটা সাদা, ওইটা একটা, এটাও সাদা কালো সংমিশ্রণ। দুটা বকনা খুব জাত এবং কোয়ালিটি। এটারও মায়ের দুধের রেকর্ড 30 লিটার। তো এগুলা সম্পূর্ণ সুস্থ সবল সেফ জোনের বকনা। দর্শক, এই দুইটা বকনার আমরা প্যাকেজ দেব, দুইটা বকনার প্যাকেজ দেব 1,26,000 টাকা। এটা আমাদের ফিক্সড প্রাইস, নির্ধারিত দাম। দর্শক, এগুলার দাম চাইলে দাম চাবো 1,45,000 বা 40,000, কিন্তু বিক্রি রেট 1,26,000 টাকা, অর্থাৎ আপনার 63,000 টাকা করে এভারেজ পিস পিস পড়বে। তো এত কম দামে এত ভালো কোয়ালিটির বকনা আসলে খুব কম পাওয়া যায়। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করে নিতে পারবেন। আর আপনারা জানেন আমি একজন পশু চিকিৎসক এবং একজন খামারি এবং একজন এআই টেকনিশিয়ান। সব ধরনের সার্বিক সহযোগিতা আপনারা আমাদের কাছে পাবেন। তো যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে কথা বলবেন, বলে আপনারা নেবেন। এছাড়া সরাসরি যারা আসতে চান আমাদের এখানে বাংলাদেশের যে কোনো জেলা থেকে দিনাজপুরগামী বাসে বা ট্রেনে আপনারা চলে আসবেন। তো আসার সময় আমাদেরকে ফোন করলে তো আমাদের প্রতিনিধি আপনাদেরকে রিসিভ করে আমাদের খামারে নিয়ে আসবে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।